RG Kar কাণ্ডে বিচারের দাবিতে ফের পথ দখলের ডাক। আমরা দেখেছি চোদ্দই আগস্ট রাত দখল করা হয়েছিল, তারপর ভোর দখল, মশাল মিছিলের পর এবার পথ দখলের ডাক। পয়লা অক্টোবর মঙ্গলবার বিকেল পাঁচটায় পঞ্চান্নটি সংগঠনের মিছিল রয়েছে। বিকেল পাঁচটায় কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত নাগরিক মিছিল। এক তারিখ এক লক্ষে লক্ষ মানুষের মিছিলের ডাক ডাক্তারদের সংগঠনের। দোসরা অক্টোবর অর্থাৎ মহালয়ার দিন দুপুর একটায় মহা মিছিলের ডাক। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মহা মিছিলের ডাক ডাক্তারদের সংগঠনের। আর দু তারিখ দু লক্ষ স্লোগানের লক্ষ্যে মহালয়ে মহা মিছিলের ডাক, আর এরপর মহাসমাবেশেরও ডাক দিয়েছে ডাক্তারদের সংগঠন।
পয়লা অক্টোবর এক তারিখ এক লক্ষ, মানে একটি লক্ষ্য আমাদের, একটি আমাদের পারপাস এই মিছিলের, অভয়ার সুবিচারের দাবিতে আমাদের এই আন্দোলন। এবং এখানে আমাদের এক লক্ষ মানুষের একসাথে আমরা রাজপথে থাকতে চাই এই পয়লা অক্টোবর। একে এক লক্ষে এক লক্ষ একসাথে রাজপথে, এই স্লোগানে আমরা মুখরিত করব কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন। আমরা একসাথে ওই দিন মিছিল করব। বিকেল সাড়ে চারটেই আমাদের মিছিল শুরু হবে কলেজ স্কোয়ার থেকে এবং রবীন্দ্র সদনে গিয়ে সেই মিছিল শেষ হবে।
বারবার আবেদন করেও মেলেনি, অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি। তাই এবার জেলাশাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হলেও মাটি ছাড়তে নারাজ। বৃষ্টি মাথায় করেই স্লোগান তুললেন ষাটোর্ধ্বরা। এরা সবাই জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সানুপাড়ার বাসিন্দা। অভিযোগ বারবার আবেদন করেও মেলেনি বার্ধক্য ভাতা, তা নিয়ে অভিযোগ জানিয়েও হয়নি সুরাহা।
আমার অনেকবার জমা দিছিলাম, আমার কিছুটাই হয় না। আমি এখন হাঁটতে পারি না, চলতে পারি না, পা ব্যথা, আমি কি করি চলবো? হ্যাঁ, আমার বৃদ্ধ ভাতাও হয় না, বিধবা ভাতাও হয় না, কী কারণে হয় না? হ্যাঁ, না হলে আজকে এইখানেই থাকি যাব।
শেষমেশ জলপাইগুড়ির জেলাশাসকের দফতরের সামনে অবস্থান বিক্ষোভ করলেন বৃদ্ধরা।
যে বৃদ্ধারা এখনও পর্যন্ত সামান্য হাজার টাকা করে তাদের ওষুধের যে দরকার সে টাকাটা পাচ্ছে না, কিন্তু এখনও পর্যন্ত আমরা জেলা শাসকের দপ্তর থেকে কোনো রকম আমরা আশ্বাস পাইনি, আমাদের সাথে কেউ দেখা করেনি। সকাল থেকে বৃদ্ধ বৃদ্ধারা প্রত্যেকে ভিজছে, কিন্তু আমরা যখন এখানে শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করছি, পুলিশ পুলিশ প্রশাসন আমাদেরকে হুমকি দিচ্ছে, গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে এবং আমাদেরকে গায়ে ধাক্কা দিচ্ছে।
আপনাদেরকে একটা কথা বলছি যে এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে যারা নিয়ে এসছে, এই একটি রাজনৈতিক দল, এদের কথা এই বৃষ্টির মধ্যে না ভিজে আপনারা একটু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি বিশ্বাস রাখুন, আপনাদের বার্ধক্য ভাতা ঠিক সময় মতন ঢুকে যাবে।
তো আপনাদের এই লড়াইয়ে আমরাও থাকবো। আপাতত আপনারা চলে যান, বাড়ি চলে যান।
বৃহস্পতিবার ঘটনাস্থলে আসেন জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্যরা। তাদের অনুরোধেই অবস্থান বিক্ষোভ তোলেন বিক্ষোভকারীরা। এ বিষয়ে প্রতিক্রিয়ার জন্য জেলাশাসককে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন তোলেননি। রাজা চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, জলপাইগুড়ি।